তো hello students, welcome to Informer Harun Academy YouTube channel. Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা হয়তো থাম্বনেইলে দেখে অলরেডি হয়তো ভিডিওটাতে ক্লিক করেছো যে তোমাদের ডাব্লিউবিপি যে তোমাদের ডাব্লিউবিপি এর যে ফাইনাল মেরিট যে রয়েছে, ডাব্লিউবিপিতে তোমাদের ফাইনাল মেরিট, তো ফাইনাল মেরিট তোমাদের কত পেতে হবে, ফাইনাল মেরিট লিস্টে যদি তোমরা নাম চাও যে তোমাদের নাম থাক, তাহলে তোমাদের টোটাল মিলে কত পেতে হবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো সেটা ডিসকাস করার আগে তোমাদের কিছু জিনিস আগে বুঝে নিতে হবে। যদি তোমরা এই জিনিসগুলো আমি যেগুলো বলবো তোমরা যদি বুঝতে পারো, তাহলে আশা করি তোমাদের যত সমস্ত ডাউট এগুলো রয়েছে, সন্দেহগুলো রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে, সেগুলো আজকের এই ভিডিওতেই ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি যে রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ। এই এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা যে ভ্যাকেন্সি রয়েছে, তো এই যে এই লিস্টে যদি তুমি তোমার নাম পেতে চাও, তুমি যদি পিএমটি পিইটি কোয়ালিফাই করে ফেলেছো এবং ইন্টারভিউ তুমি ডাক পেয়েছো, তাহলে তোমাদের হচ্ছে তোমাদের এই যে বাকি যেগুলো রয়েছে, যে তোমাদের লিস্টে নাম আসতে গেলে কত এক্সপেক্টেড থাকতে হবে, যেটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবেই আগে বলি যে আমার ব্যক্তিগত ধারণার থেকে এবং ব্যক্তিগত অ্যানালাইসিসের উপর বেস করেই কিন্তু আমি বলছি, কোনো অফিসিয়াল এগুলো তথ্য না। তো দেখো, এখানে তোমাদের এই যে এগারো হাজার যে সাতশো উনপঞ্চাশটা ভ্যাকেন্সিজ রয়েছে, এর মধ্যে তোমাদের কনস্টেবল যে রয়েছে, এর মধ্যে তোমাদের কনস্টেবলের ভ্যাকেন্সি রয়েছে আট হাজার দুইশো বারো, অ্যান্ড যে লেডি কনস্টেবল যে রয়েছে তোমাদের, এই লেডি কনস্টেবলের ভ্যাকেন্সি রয়েছে পঁয়ত্রিশশো সাঁইত্রিশটা। তো এই দুটো মিলেই কিন্তু তোমাদের হচ্ছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ। তো এর মধ্যে তোমরা তোমরা হচ্ছে যারা পিএমটি পিইটি যে রয়েছে, পিএমটি অ্যান্ড পিইটিতে তোমাদের মধ্যে তোমরা ডাক পেয়েছিলে টোটাল হচ্ছে ষাট হাজার একশো আটাত্তর প্লাস, মানে এরকম সামথিংয়ে তোমরা ডাক পেয়েছো ষাট হাজার একশো আটাত্তর জনের মতো। তো এই যে ষাট হাজার একশো আটাত্তর যে রয়েছে, এর মধ্যে মেল ক্যান্ডিডেট যারা রয়েছে, মেল রয়েছে অ্যাপ্রক্সিমেট হচ্ছে বিয়াল্লিশ হাজার পঞ্চান্ন জন, আর এর মধ্যে ফিমেল, এর মধ্যে তোমাদের মধ্যে হচ্ছে ফিমেল রয়েছে যে আঠারো হাজার একশো তেত্রিশ। তো এই টোটাল হচ্ছে তোমাদের ষাট হাজার একশো আটষট্টি জন তোমরা টোটাল হচ্ছে পিএমটি পিইটিতে ডাক পেয়েছো, এটা হচ্ছে ডাক পেয়েছো অলরেডি। দেন এই যে ষাট হাজারের মধ্যে ষাট হাজার যে তোমরা ডাক পেলে, এর মধ্যে তোমাদের হচ্ছে যারা ফিমেল রয়েছে, আগে ফিমেলটা ডিসকাস করি, দেন আমরা মেলের ডিসকাশন ডিসকাস করব। তো এর ক্ষেত্রে ফিমেল, যারা ফিমেল আছো, তো এই ফিমেলের মধ্যে যে কোয়ালিফাই যারা করেছে, কোয়ালিফাই তোমরা করেছো, যারা ইন্টারভিউয়ে ডাক পেয়ে হচ্ছে তোমার পাবে বা পেয়েছো, সেটা হচ্ছে চার হাজার একশো ছেচল্লিশ জন। তাহলে দেখো ভ্যাকেন্সি রয়েছে তোমাদের তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ জন, কিন্তু তোমরা কোয়ালিফাই করেছো চার হাজার একশো ছেচল্লিশ জন। তার মানে এখান থেকে দেখতে পারো মাইনাস করে যে কতজন প্রায় ইন্টারভিউ দেওয়ার পরেও কিন্তু তারা পাবে না। এবার দেখো তোমাদের ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, ভ্যাকেন্সি। তো এই ভ্যাকেন্সি এর ক্ষেত্রে দেখবে ইউআর যে রয়েছে, ইউআর এর ক্ষেত্রে তিনশো ষাট, ফিমেলের ক্ষেত্রে বলছি, এসসি এর ক্ষেত্রে two double eight and S T এর ক্ষেত্রে সেভেন্টি টু, ওবিসি এ এর ক্ষেত্রে one zero eight and O B C যে বি রয়েছে এই বি এর ক্ষেত্রেও ওয়ান জিরো এইট। বাট তোমাদের কাট অফটা কত গিয়েছিল সেটা আমরা দেখে নিই। যে এখানে তোমাদের ইউআর যে রয়েছে এই ইউআরে গিয়েছে তোমাদের থার্টি সিক্স, এসসিতে গিয়েছে হচ্ছে twenty six point two five. যদি তোমাদের আমাদের এখানে বলতে যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেন তোমাদের হচ্ছে এসটি যে রয়েছে এসটিতে গিয়েছে twenty seven point two five and O B C এতে গিয়েছে twenty four point seven five, then বিতে ওবিসি বিতে গিয়েছে হচ্ছে টোয়েন্টি সেভেন। তো এটা হচ্ছে তোমাদের এক্সাম কাট অফ, মনে রাখবে এটা কিন্তু exam cut off, exam cut off গিয়েছিল, বাট ভ্যাকেন্সি কিন্তু এটা। এবং কোয়ালিফাই যারা রয়েছে তোমরা ইন্টারভিউয়ে এরা কোয়ালিফাই করেছে পিএমটি পিএটি থেকে যে চার হাজার একশো ছেচল্লিশ জন এরা হচ্ছে কোয়ালিফাই করেছে। তো এবার আসি আমরা মেল কাট অফের দিকে। মেল কাট অফ যারা হচ্ছে তোমার মেল কাট অফ প্লাস এই যে মেলদের ক্ষেত্রে যারা পাশ করেছে, তো পিএমটি পিইটিতে মেলদের মধ্যে কোয়ালিফাই করছে ধরে নাও আঠাইশ হাজার সামথিং, আঠাইশ হাজার প্লাস। তো এর ক্ষেত্রে ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা ইউআরের ক্ষেত্রে মনে রাখবে আটশো চল্লিশ, দেন ছয়শো বাহাত্তর হচ্ছে এসসি এর ক্ষেত্রে, এসটি এর ক্ষেত্রে one six eight and O B C যে রয়েছে ওবিসি এ এর ক্ষেত্রে two five two and O B C B এর ক্ষেত্রে হচ্ছে রয়েছে টু ফাইভ টু। এবার এখানে তোমাদের যে এক্সাম কাট অফ গিয়ে গিয়েছিল যে মনে রাখবে আমি কিন্তু এক্সাম কাট অফের কথা বলছি, তো এক্সাম কাট অফ তোমাদের ইউআর এর ক্ষেত্রে গিয়েছিল হচ্ছে forty eight point five zero and তোমাদের হচ্ছে এসসি এর ক্ষেত্রে গিয়েছিল thirty nine point two five, O B C A এর ক্ষেত্রে গিয়েছিল forty one point five zero and তোমাদের ওবিসি বি যে রয়েছে forty one point two five and S T এর ক্ষেত্রে হচ্ছে thirty two point five zero. এটা তোমাদের এক্সাম কাট অফ গিয়েছিল।
তো এবার আমাদেরকে দেখতে হবে যে তোমাদের ফাইনাল ক্যাটাগরি ওয়াইজ যে এক্সপেক্টেড যে তোমাদেরকে কত পেতে হবে বা কত পেলে তোমাদের চান্স রয়েছে। তো এখন যদি আমরা ফাইনাল দেখি যে ফাইনাল মেরিট, ফাইনাল মেরিটটা যদি দেখি, তো ফাইনাল মেরিটের মধ্যে তোমাদের যে নাম্বারগুলো যুক্ত হবে, তোমাদের যে রিটেন এক্সাম, মনে রাখবে তোমাদের রিটেন এক্সাম হয়েছিল এইটটি ফাইভের মধ্যে, অ্যান্ড তোমাদের যে ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউ হচ্ছে ফিফটিনের মধ্যে। তো এই যে টোটাল যে তোমাদের যে একশো নাম্বার যে রয়েছে, এই একশো নাম্বারের মধ্যেই কিন্তু তোমাদের সব কিছু নির্ধারিত হবে। তো এবার যদি আমরা প্রথমে ফিমেলের ক্ষেত্রে দেখি, যারা ফিমেল রয়েছে, এই ফিমেলের ক্ষেত্রে তোমাদের এক্সাম কাট অফ যেটা গিয়েছিল, এক্সাম কাট অফ গিয়েছিল তোমাদের থার্টি সিক্স ইউআরের ক্ষেত্রে থার্টি সিক্স। তো এখানে যদি প্লাস টেন ধরো, যে ইন্টারভিউ যে thirty six plus ten, interview number যদি তোমরা দশ ধরো তাহলে তোমার কিন্তু ফর্টি সিক্স লাগে। অ্যান্ড এসসি এর ক্ষেত্রে twenty six point two five গিয়েছিল। তো এখানে দশ, যদি তোমরা অ্যাপ্রক্সিমেট দশ নম্বরও করে ধরো তাহলে কিন্তু thirty six point two five দরকার। দেন ওবিসি এতে twenty four point seven five, then এখানে যদি আমরা দশ ধরি তাহলে কিন্তু thirty four point seven five নাম্বারের দরকার। আর ওবিসি বি এর ক্ষেত্রে টোয়েন্টি সেভেন গিয়েছিল, দেন এখানেও যদি দশ তুমি কাউন্ট করো তাহলে থার্টি সেভেন দরকার পড়ে নাম্বার। আর এসটি যারা রয়েছে এসটিদের ক্ষেত্রে twenty seven point one two five গিয়েছিল। তো এখানেও যদি দশ আমরা প্লাস করি, যে ইন্টারভিউ মিনিমাম দশ তোমাকে কিন্তু আনতেই হবে, টেন প্লাস আনতে হবে, তো thirty seven point two five. এবার আমি যে তোমাদের এখানে দশ, দেখো ইন্টারভিউয়ের নাম্বার ইন্টারভিউয়ের নাম্বার আমি কিন্তু দশ ধরেছি। তো এখানে তোমরা যত ম্যাক্সিমাম করতে পারো সেটা তোমাদের অ্যাবিলিটির উপর। দেখা গেল তোমাদের মধ্যে কারো ইন্টারভিউ ভালো গিয়েছে, তাহলে সে দশের জায়গায় কিন্তু বারোও পেতে পারে। আবার দেখা গেলো কেউ খারাপ পেয়েছে, খারাপ হয়েছে, তাহলে সে দশ নয় পেতে পারে। তো এর জন্য চেষ্টা করবে ম্যাক্সিমাম করার, যদি ম্যাক্সিমাম করো তাহলে তোমাদেরই ভালো। তো এটা গেল আমাদের ফিমেলের ক্ষেত্রে। তো এবার মেলের ক্ষেত্রে যদি দেখি, মেল যারা রয়েছে, তো এই মেলের ক্ষেত্রে যে ডাক ইন্টারভিউ ডাক অ্যাপ্রক্সিমেট পনেরো হাজার ধরো, পনেরোকে। তো এখানে তোমরা যারা চাকরি পাবে সেটা পাবে কিন্তু আট হাজার দুইশো বারো জন, মাত্র আট হাজার দুইশো বারো জন পাবে। তো তার জন্য তোমাদের কাট অফ কত যেতে পারে একটা এক্সপেক্টেড যে এত হলে পরে চান্স থাকতে পারে। তো ইউআরের ক্ষেত্রে যদি তুমি দেখো ফর্টি এইট পয়েন্ট ফাইভ কিন্তু এক্সাম কাট অফেই গিয়েছিল। তো এর সাথে যদি দশ প্লাস করি তাহলে তোমাদের হচ্ছে fifty eight point five zero আসে, এটা মিনিমাম নাম্বার লাগবে। দেন এসসি এর ক্ষেত্রে thirty nine point two five, এর সাথে যদি আমি দশ প্লাস করি তাহলে হচ্ছে forty nine point two five হচ্ছে, দেখো। দেন ওবিসি এ এর ক্ষেত্রে যদি দেখা হয় তাহলে thirty two point five zero, এর সাথে যদি দশ প্লাস করি তাহলে দাঁড়াচ্ছে forty two point five zero. আর হচ্ছে ওবিসি বি এর ক্ষেত্রে যদি দেখি আমরা forty one point two five, sorry O B C A, এখানে তোমাদের ওবিসি এ যেটা বলছি এখানে তোমাদের হচ্ছে, সরি এটা তোমাদের এখানে এটা ক্লিয়ার করে দিচ্ছি, এখানে এটা হবে না, তো এটা তো তোমাদের হচ্ছে দেখো এখানে ওবিসি এ এর ক্ষেত্রে যদি দেখি আমরা, ওবিসি এ এর ক্ষেত্রে যেটা তোমাদের দাঁড়াবে গিয়েছিল এক্সাম কটা সেটা হচ্ছে forty one point five zero, এর সাথে যদি আমরা টেন প্লাস করি তাহলে হচ্ছে fifty one point five zero আসে। আর বি এর ক্ষেত্রে তোমাদের হচ্ছে ফর্টি ওয়ান পয়েন্ট ফাইভ জিরোই গিয়েছিল, তো সরি টু ফাইভ গিয়েছিল, তো এখানে যদি টেন প্লাস করি তাহলে হচ্ছে fifty one point two five এটা। অ্যান্ড এসটি যারা রয়েছে তো এসটি এর ক্ষেত্রে ফাইনাল মেরিটে যদি নাম আসতে লাগে তাহলে প্লাস টেন প্লাস করে দিলে forty two point five zero. তো এটা কিন্তু তোমাদের মিনিমাম নাম্বার আমার হিসেবে তোমাদের দরকার। মিনিমাম টেন প্লাস তোমরা ইন্টারভিউ সবাই টার্গেট করবে এবং চেষ্টা করবে যে ভালোভাবে পারফরমেন্স করার, এবং সেই হিসাবেই তোমরা বিভিন্ন মক ইন্টারভিউ দাও এবং নিজের প্রিপারেশনটাকে খুব ভালোভাবে করে রাখো যাতে টেন প্লাস পাও, নাকি টেন প্লাস আট সাত এরকম নাম্বার এনে কিন্তু যদি তোমাদের এমনিতে রিটার্ন রিটার্ন এক্সামে নাম্বার যদি কম থেকে থাকে তাহলে কিন্তু ইন্টারভিউয়ে তোমাদেরকে ভালো পারফরমেন্স করার চেষ্টা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি দেখে হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ফার্দার এরকম আরও ভিডিও পেতে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও আরও একটি নেক্সট ভিডিওতে।